আবারও যান দুর্ঘটনা ঘটল স্বপ্নের উড়ালপুলে। নিয়ন্ত্রণ হারিয়ে ওয়াগনের গাড়ি ধাক্কা মারল উড়ালপুলের রেলিংয়ে। এতে আহত হলো গাড়িতে থাকা চালক সহ চারজন। ঘটনা বুধবার রাতে এডিনগর ফায়ার সার্ভিস স্টেশন সংলগ্ন স্থানে। দুর্ঘটনার পর দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে আইজিএম হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আহতরা হলেন প্রসেনজিৎ চক্রবর্তী, প্রবীর বসাকশীল, মলয় কুমার সাহা, কমল কৃষ্ণ সাহা। দুর্ঘটনাগ্রস্ত TR 01 BN 0362 নম্বরের গাড়িটিকে রাতেই উদ্ধার করে এডিনগর থানায় নিয়ে যায় পুলিশ। দমকল বাহিনীর কর্মী সুশীল আচার্য জানান, তারা বিকট শব্দ শুনতে পেয়ে ফায়ার স্টেশন থেকে বের হয়ে দেখতে পান গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উড়াল পুলের রেলিংয়ে ধাক্কা দিয়েছে। গাড়ি থেকে দুজন বেরিয়ে এসেছে, আরো দুজন গাড়ির অভ্যন্তরে ছিল। পরবর্তী সময় উনারা আহতদের আইজিএম হাসপাতালে পৌঁছে দেন।
গিয়া সেটা দেখলাম যে না, তারা চারিজনই গাড়ির ভিতরে, দুজনেই অবশ্যই, একজন তো বাইরে গেছে গা, আর আমরা একজনই বলছি, দুজনে বাইরে গেছে গা, আর ড্রাইভার আর একজন আমরা তারা বাইর করে এসে তারপরে আইজিএম নিয়ে এসে আমরা নিয়ে এসে তারা পৌঁছাই দিই চারজন লোক।